দ্বিতীয় বিসিএস পুলিশ তৃতীয় বিসিএস আবগারি চতুর্থ বি আমি লোক প্রশাসন বিভাগ থেকে পড়াশোনা করেছি পড়াশোনার খাতিরে যখন থেকে আমি লোক প্রশাসন শব্দটার সাথে পরিচিত হই তখন থেকে প্রশাসন শব্দটা আমার কাছে খুব একটা চমৎকার বিষয় বলে মনে হয় এবং সেখান থেকে আমি স্বপ্নও আমার নির্দিষ্ট করি যে আমি একজন প্রশাসক হব সেই জন্য আমি লোকপ্রশা বিশেষ প্রশাসনকে প্রথম পছন্দ হিসেবে দিয়েছি তাছাড়া আমি বিশ্ববিদ্যালয়ে বিএনসিসির সাথে সম্পৃক্ত ছিলাম সেখানে আমি নয় বিএনসিসি ব্যাটালিয়নের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছি তো একজন প্রশাসকও জেলার একজন নেতা হিসেবে কমান্ডার হিসেবে কাজ করে থাকেন সেই হিসাবে আমি আমার সেখান থেকে যে জ্ঞান অর্জন করেছি সেটা আমি প্রশাসনে কাজে লাগাতে পারবো তাছাড়া স্যার প্রশাসন ক্যাডারের সামাজিক মর্যাদা অনেক বেশি অন্যান্য ক্যাডারের তুলনায় মাসলোস নির্ধারের থিওরির তৃতীয় নাম্বারে এই সামাজিক মর্যাদার কথা বলা আছে যে একটা মানুষের যে চাহিদাগুলো থাকবে তার মধ্যে একটা চাহিদা সামাজিক মর্যাদার অধিকার সেক্ষেত্রেও প্রশাসন ক্যাডারটা অনেকটা গুরুত্ব বহন করে স্যার আপনার কি

স্যার আমি প্রথমেই সেখানে এবং পুলিশ বাহিনীকে নির্দেশ দিতাম সেখানে গিয়ে পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করতে এবং আমি সহ আমার জেলা প্রশাসন ফোর্স নিয়ে সেখানে যেতাম তারপর সেখানে মূল ঘটনাটা কি সেটা বোঝার চেষ্টা করতাম এবং প্রাথমিকভাবে সেখানে তাদেরকে শান্ত করার জন্য পদক্ষেপ নিতাম স্যার মোবাইল কোর্ট মোবাইল কোর্ট আইন দুই অনুসারে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট কতিপয় কতিপয় অপরাধ তাৎক্ষণিকভাবে আমলে নিয়ে দণ্ড প্রয়োগের ক্ষমতা প্রয়োগের উদ্দেশ্য প্রয়োগ নির্দিষ্ট আইন অনুযায়ী যত টাকা জরিমানা করা যাবে সেই পরিমাণ জরিমানা করতে পারবে স্যার স্যার সংবিধানের সত্য অনুচ্ছেদে ফ্লোর ক্রচিং সম্পর্কে বলা আছে সেখানে বলা আছে যদি কোন সংসদ সদস্য তার নিজ দলের বিপরীতে ভোট দেন অথবা পদত্যাগ করেন তাহলে তার আসন শূন্য হিসেবে বিবেচিত হবে স্যার বর্তমান আমাদের যে রাষ্ট্র ব্যবস্থার ক্ষেত্রে সেটা এখনো দরকারই স্যার তবে কিছু ক্ষেত্রে সেটাকে সংশোধন করা যেতে পারে যেমন স্যার যদি এমন কোনো ঘটনা উদ্ভূত হয় যেটা রাষ্ট্র পরিচালনা বা মন্ত্রিসভা ভেঙে দিতে পারে সেক্ষেত্রে এই বিধিটা এখনও যথেষ্ট কার্যকরী তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন বাল্যবিবাহ নিয়ে কোন আইন হইতেছে অথবা সামাজিক প্রয়োজনে কোন আইন হইতেছে সেক্ষেত্রে এটাকে এই বিধিটা না মানার জন্য সংশোধন করা যেতে পারে স্যার স্যার এখানে যে বিষয়টা আসছে স্যার যদি মত প্রকাশের স্বাধীনতা বিষয়টা আমাদের সংবিধানে আছে তাছাড়া এই বিষয়টা একটা রাষ্ট্র পরিচালনা রাষ্ট্রের অভ্যন্তরীণ কাঠামোকে চেঞ্জ করে দিতে পারে স্যার যদি এটা রাখা হয় তাহলে যে কোনো সময় যে কেউ যে কোনো এমপি রা আছেন তারা বায়াসড হয়ে বা বিরোধী দলীয়দের পক্ষে ভোট দিয়ে সরকার ব্যবস্থা পরিবর্তন করে দিতে পারে সেক্ষেত্রে একটা রাষ্ট্র গোলযোগ সৃষ্টি হয়ে যাবে যা একটা রাষ্ট্রের অভ্যন্তরীণ উন্নতির জন্য অভ্যন্তরীণ বিষয়গুলোর জন্য অত্যন্ত ক্ষতিকর এবং হুমকি স্বরূপ হবে স্যার জি স্যার আপনার জেলা আমার জেলা দুই নং সেক্টরে ছিল স্যার সেক্টর কমান্ডার ছিলেন মেজর খালেদ মুশারফ মেজর এটিএম হায়দার জি স্যার সাত নভেম্বর একটা একটি অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থানে আমাদের দুই নং সেক্টরের সেক্টর কমান্ডার যে দুইজন ছিলেন এবং সেক্টর কমান্ডার যারা ছিলেন মেজর খালেদ মুশারফ এবং মেজর এটিএম হাইদা হায়দা এবং মেজর হুদা সহ তারা সেনাবাহিনীর কতিপয় অফিসার দ্বারা খুন হয়েছিলেন স্যার আমার জানা নেই স্যার আমি স্যার আপনি আসছে বঙ্গবন্ধু পুরস্কার পুরস্কার স্যার স্যার আমি দাঁড়াতে পারবো স্যার ধন্যবাদ স্যার বাইরে আমার দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবাই জানেন সবাই বোঝেন আমরা জীবন দিয়ে চেষ্টা করেছি আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে স্যার বঙ্গবন্ধু সেখানে তার কৌশলের সহিত পরোক্ষ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তিনি সরাসরি স্বাধীনতার ঘোষণা দেননি কারণ পাকি একটা পাকিস্তানি ইন্টেলিজেন্সের রিপোর্ট অনুযায়ী পরবর্তীতে জানা গিয়েছিল যে সেখানে পাকিস্তানি বোমা আশেপাশে পাকিস্তানি বোমারু বিমান রেডি ছিল যদি উনি স্বাধীনতার ঘোষণা দিতেন তাহলে তারা আক্রমণ করত যা সাধারণ জনগণের জন্য অনেকটা ক্ষতি বহন করত তাই তিনি পরোক্ষভাবে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের স্বাধীনতা ঘোষক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্যার বঙ্গবন্ধু শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষক এই এই কথাটা আমেরিকান ডিফেন্স ইন্টেলিজেন্সের রিপোর্টে লিপিবদ্ধ আছে তাছাড়া উনিশশো সাতাত্তর সালে উনিশশো সাতাত্তর সালে মেজর জেনারেল জিয়াউর রহমানের নেতৃত্বে এবং স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের দলিলপত্র হাসান হাফিজুর রহমান সম্পাদিত গ্রন্থের তৃতীয় খণ্ডের প্রথম পৃষ্ঠায় উল্লেখ করা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং তৃতীয় খণ্ডের দ্বিতীয় পৃষ্ঠায় উল্লেখ আছে মেজর জেনার জিয়াউ রহমান বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন মার্চ সন্ধ্যায় স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন এর পূর্বে এম এ হান্নান পাঠ করেছিলেন

Sir Bangamund Shakmuji Mujibur was called poet of politics uh, by Newsweek, uh, Newsweek paper, 5 April 1971. He declared he declared his speech in 7th March 1971. And he, he is a more famous person and he has no written script in that uh, in that speech. And in 1971, 26 March 1971, he declared the independence of Bangladesh. Uh, for this, and uh, for the entire life, he he was a politician, and he used his charismatic leadership to influence his uh, people. And for the, I think for this, he is called part of politics. Okay, Mr. Bakke, yes, sir. Uh, what is your second choice? My second choice is VCS Police. Why VCS Polish is second? Why not first?

আমাকে একটা নির্দিষ্ট টাকা আপনি ম্যানেজ করে দিবেন আপনি তখন কি করবেন প্রথমত বাধ্য না বললেন বৈধ না কিন্তু আপনি প্রতিনিয়ত যখন পুষু করবেন তখন আপনি কি করবেন স্যার তখন আমি বিষয়টা সুপারিনটেনডেন্ট স্যারকে অবহিত করব স্যার উনি যদি আমাকে বলে আচ্ছা ঠিক আছে বলছে এক কাজ করেন ওনাকেও দেন আমাকে কিছু একটা অংশ দিয়ে তখন আপনি কি করবেন স্যার আমি দুঃখিত স্যার বিষয়টা আচ্ছা ঠিক আছে আচ্ছা আমাদের সাধারণ জনগণ পরিষ্কার বই নাই কেন আপনি কি প্রথমত বিষয় জি স্যার প্রথমত বিষয়গুলো এরকম হয় যে সাধারণ মানুষ পুলিশিং কার্যক্রম সম্পর্কে খুব বেশি একটা জানে না এবং আমাদের থানা অথবা উপজেলা যে পুলিশে আছে সেখানে কতিপয় সদস্য কিছু পরিমাণ খারাপ কাজ করার কারণে মানুষ এই বিষয়টাকে সবার প্রতি একটা সার্বজনীন বিষয় হিসেবে তারা মনে করে যে মানুষ বা পুলিশ রকম কাজগুলো খারাপ কাজগুলো করে পুলিশ বিভিন্ন অপরাধমূলক কাজগুলো করে থাকে সেই জন্য মানুষ ভয় পাচ্ছে

আপনার দণ্ডবিধি ছিয়ানব্বই থেকে একশো পর একশো পর ধারা পর্যন্ত বলা আছে আত্মরক্ষার অধিকার ক্ষেত্রে মানে তো সেই হিসাবে যদি জনতা ক্ষিপ্ত হয়ে পুলিশকে আক্রমণ করতে যায় তাহলে প্রথমে আমি তাদেরকে হুঁশিয়ারি আক্রমণ করে তখন স্যার ওই আত্মরক্ষার অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে প্রথমে ফাঁকাগুলি তাদেরকে হুঁশিয়ারি দিব তারপরও তারা না শুনলে ফাঁকা গুলি ছুড়বো এরপরও যদি তারা আক্রমণ করতে আসতেছে তখন স্যার পায়েগুলি করার জন্য আহ আদেশ দিব স্যার

স্যার বাংলাদেশ জনসংখ্যার যুগে আছে এবং এর ধারাবাহিকতা দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত থাকবে এর পরবর্তী সময়ে বাংলাদেশের একটা বড় অংশ স্যার তারা বার্ধক্যে পরিণত হতে পরিণত হবে অথবা কর্মহীন হয়ে যাবে সেই পরিমাণ একটা বড় অংশকে সরকার বয়স্ক ভাতা দিয়ে তাদেরকে বয়স্ক ভাতা দিতে পারবে না সেজন্য আমাদের বর্তমান সরকার অত্যন্ত দক্ষ দক্ষভাবে একটি সার্বজনীন পেনশন বিলের পেনশন আইন তৈরি করেছে যার মাধ্যমে এখন যারা আয় আছে যারা কর্ম কর্মে আছে তাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ ভাতা প্রত্যেক মাসে দিবে এবং এটা তারা ষাট বছর পর্যন্ত দিয়ে যাবে পরবর্তী সময়ে তারা একটা নির্দি ওই ভাতা অনুযায়ী নির্দিষ্ট হারে তারা তারা পেনশন পাবে সেই হিসাবে ওই সময়টাতে আমরা তাদেরকে ভাতা দিতে বয়স্ক ভাতা দিতে হবে না তারা তাদের যেই ভাতা পেনশনের টাকা জমা রেখেছিল সেই টাকার বিপরীতে তারা ভাতা পাবেন পেনশন পাবেন স্যার স্যার এটা ভবিষ্যতে একটা ভালো নিম্ন আয়ের জনগণ তাছাড়া বাংলাদেশের সব প্রত্যেকটা জনগণের জন্য ভবিষ্যতের একটা নিরাপত্তা আর্থিক নিরাপত্তার বিষয় হবে স্যার যার মাধ্যমে ভবিষ্যতে যারা যারা বেঁচে থাকবেন ষাট বছর পরবর্তী সময়ে অথবা ওনার পরিবারবর্গের জন্য একজন ব্যক্তি সে সর্বজনীন পেনশনে কিস্তি জমা দিচ্ছে মারা মানে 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 পেনশন পাওয়ার আগে উনি ওনার কি উনি যাকে নমিনি করে যাবেন তিনি ওই মানে ওই ভাতা যিনি পেনশনের ভাতা জমা দিতেন ওনার পঁচাত্তর বছর পর্যন্ত উনি পেনশনের পেনশন পেয়ে যাবেন তাহলে ওনার নমিনি ও যে টাকা জমা রেখেছিলেন সেই টাকা তুলে নিতে পারবেন নমিনি নমিনি যদি নাবালক হয় তাহলে সেটা

এই গত এক বছরে প্রবাসী সংখ্যা বাড়ছে কিন্তু রেমিটেন্স আসলে বাড়ছে না স্যার তো রেমিটেন্স বাড়ানোরতে স্যার বৈদেশিক চ্যানেলে টাকা তার বৈদেশিক চ্যানেল বলতে ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে টাকা পাঠানোর জন্য তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে এবং হুন্ডি ব্যবসাটা বন্ধ করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে টাকা পাঠালে স্যার হুন্ডিতে টাকা পাঠালে সেটা আমাদের ব্যাংকিং সিস্টেম ব্যাংকিং চ্যানেলে আসে না যার কারণে ওই বৈদেশিক মুদ্রাটা আমাদের বৈদেশিক মুদ্রার সাথে যোগ সংযুক্ত হয় না স্যার

একটা সিন্ডিকেট আছে যারা কারসাজি করে ডিমের দামটা বৃদ্ধি করেছে স্যার তারাই দায়ী স্যার এই সিন্ডিকেটদেরকে রুখে দিতে একজন জেলা প্রশাসক আপনি কি কি পদক্ষেপ নিতে পারেন দাম এই যে ডিমের দামটা সহনীয় পর্যায়ে আনার জন্য আপনার কি ভূমিকা থাকতে পারে স্যার আমি একজন জেলা প্রশাসক হিসেবে প্রথমে ডিমের খামারি যাদের যা যারা আছে তাদের সাথে কথা বলবো তারা ডিমের দাম কত করে পাইকারি হিসেবে বিক্রি করতেছে তারপর বাজারে যারা বিক্রি করতেছে তাদের দোকানে দেখব মূল্য তালিকা কত এবং অসম মূল্য তালিকা হলে সেক্ষেত্রে মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে জরিমানা আওতায় আনবো এবং সবাই তাদের সবাইকে নিয়ে মিটিং করে একটা নির্দিষ্ট পরিমাণ দাম ফিক্সড নির্ধারিত করে দিব এবং সেই দামে যেন ডিম বিক্রি করে সেই ব্যবস্থাটা করবো স্যার

বর্তমানে নামে বিভাগ করার জন্য প্রস্তাব করা হয়েছে সেটাকে স্যার স্যার এখানে এটা নিয়ে একটি বিতর্ক চালু আছে স্যার আমাদের মাননীয় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাচ্ছেন ম্যাগনা নামে ম্যাগনা নদীর নামে বিভাগ করতে কিন্তু কুমিল্লার সাধারণ জনগণ এবং কুমিল্লা ছয় আসনের মাননীয় সংসদ সদস্য বাহার উনি চাচ্ছেন যেন কুমিল্লা নামে সেক্ষেত্রে স্যার যদিও কুমিল্লার একটা ঐতিহ্য রয়েছে নামের কুমিল্লা একটা ঐতিহ্য রয়েছে কিন্তু যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু চাচ্ছেন না বিষয়টা কুমিল্লার নামে হোক এবং এর পেছনে একটা কারণ আছে খুনি মোশতাকের বাড়ি কুমিল্লা এবং সেই কুমিল্লা নামটা আমাদের জাতীয় জীবনে একটা কু হিসেবে অভিহিত আছে সেক্ষেত্রে আমি চাই এই কোটা আসলে না থাকো একটা নতুন নামে একটা নদী নামে বিভাগ হোক সেই জন্য আমি মেঘনা বিভাগেই সাপোর্ট করতেছি স্যার স্যার জেলার নাম সেটা যদি আমাদের সেটা যদি মন্ত্রণালয় বিভাগ বা তারা প্রস্তাব করে এবং সেক্ষেত্রে এটা করা যেতে পারে স্যার সাধারণ মানুষের একটা প্রতিফলন থাকবে তো সেটা প্রথমে জনগণ এই বিষয়টা সম্পর্কে সবাইকে একটু অভিহিত করতে হবে বিভিন্ন মাধ্যমে যে এই আমাদের অনেকেই এই বিষয়টা জানে না স্যার যে এই পঁচাত্তরের যে অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যথানের যে ইতিহাসটা সেটা অনেকেই জানে সেটা না জানার কারণে এবং আমরা এই বিষয়টা নিয়ে অতিরিক্ত কুমিল্লা একটি সিটি কর্পোরেশন আছে স্যার সেই হিসাবে কুমিল্লা বিভাগে দাবি করতে পারে স্যার এবং কুমিল্লা একটা সিটি কর্পোরেশন যেহেতু আছে একটা বিভাগে একটা সিটি কর্পোরেশন থাকে আমরা বিভাগ হওয়ার আগে সিটি কর্পোরেশন পেয়েছি সেই হিসাবে আমরা কুমিল্লার জি স্যার এবং কুমিল্লার স্যার জনসংখ্যা নোয়াখালীর তুলনায় বেশি হওয়ার কারণে সেখানে একটা সিটি একটি বিভাগ দাবি করা যায় স্যার তো আপনি তো ভিন্নভাবে বলতে পারতেন যে

তার বাংলাদেশের পক্ষ থেকে শুধুমাত্র সদস্যপদ পাওয়ার জন্য আবেদন করা হয়েছিল কিন্তু সদস্যপদ পেতে হলে এই ধরনের সংস্থায় বিভিন্ন রাষ্ট্রপ্রধানের কাছে চিঠি পাঠাতে হয় বিশেষ দূত পাঠাতে হয় তো বাংলাদেশ ওই কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করেনি সেজন্য আমরা সেগুলো করেনি সেগুলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেগুলো নিশ্চিত করেছেন আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন কি বলেছিলেন মানে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে এখনই পদ পেতে সদস্য পেতে হবে বিষয়টা এরকম নয় যেহেতু আমরা এনডিবিতে আছি আমাদের মূল লক্ষ্য ছিল এনডিবিতে যোগদান করা তা আমরা যেহেতু এনডিবিতে আছি পরবর্তী সময়ে আমরা যে চাইলে সেখানে যোগদান করতে পারবো সদস্যপদ যদি আমরা পেতাম তাহলে একটি সম্ভাবনা থাকতো যেহেতু এই চীন চীন রাশিয়া এই জোট পড় এই জোটকে পশ্চিমা বিরোধী জোট হিসেবে গড়ে তুলতে চাইছে সেক্ষেত্রে ক্ষেত্রে পশ্চিমা রাষ্ট্রগুলো এবং যুক্তরাষ্ট্র এটা বিরোধিতা করতেছে বাংলাদেশের রাজধানীর একটা বড় বাজার যেহেতু আমাদের যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন সেক্ষেত্রে আমরা বিভিন্ন বাধা নিষেধাজ্ঞার মুখোমুখি পাতা বহুতে পারতাম অ্যাপল তো আমরা তো বাংলাদেশ এখনো সেখানে যোগদান করেনি এবং বাংলাদেশের পররাষ্ট্রনীতি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এখনো যথেষ্ট ভালো আছে সুসম্পর্ক আছে সেক্ষেত্রে এখন কোনোভাবেই সেটা কমার কোন সম্ভাবনা নেই স্যার কান্তি পর্যন্ত